সাধারণ মানুষের কাছে প্রশাসনকে সহজলভ্য করতে চিন্তা করছে সরকার। কারণ প্রশাসন যখন সাধারণ মানুষের কাছে থাকবে, তখন শক্তিশালী হবে প্রশাসন। মন্তব্য রাজ্যের জনস্বাস্থ্য কারিগরি, পর্যটন, দক্ষতা, নিয়োগ এবং শিল্পোদ্যোগ বিভাগের মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া। রাজ্যের 39টি সমজেলার অন্যতম পাথারকান্দি সমজেলা কার্যালয়ের আনুষ্ঠানিক উদ্বোধন করে পাথারকান্দি বিসর্জন ঘাটে শুক্রবার আয়োজিত অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বলেন, আজ নবরাত্রির দ্বিতীয় দিন। এই মহান দিনে রাজ্যের মুখ্যমন্ত্রী এই সমজেলা উপহার দিয়েছেন। পাথারকান্দিবাসীর জন্য দিনটি অত্যন্ত আনন্দের। আজ থেকে 40 বছর আগে মহকুমার দাবি জানানো হয়েছিল। 40 বছর পর দাবি পূরণ হলো মহকুমার পরিবর্তে সমজেলার, এমনটাই বললেন মন্ত্রী। বললেন, খুব কম সময়ের মধ্যে এখানে স্থায়ী কার্যালয় নির্মাণ হবে, ফলে তার সামান্য কাজের জন্য করিমগঞ্জ যেতে হবে না। নাগরিক পরিষেবার সবকিছু পাথারকান্দিতে হবে বলে জানান তিনি। বিধায়ক কৃষ্ণেন্দু পাল 1984 সালের মহকুমার দাবি আন্দোলনে প্রাণ আহুতি দেওয়া তদানীন্তন পাথারকান্দির সাব ডেপুটি কালেক্টর সৌমিত্র শঙ্কর দের কথা তুলে ধরে বললেন, এত কিছুর পরও কোনো নির্বাচিত সরকার এই গণদাবির মূল্যায়ন কিংবা মান্যতা প্রদান করেনি। যদিও রাজ্যের সর্বকালের শ্রেষ্ঠ মুখ্যমন্ত্রীর আশীর্বাদেই আজ মহকুমার পরিবর্তে সমজেলা লাভ করল পাথারকান্দিবাসী, মন্তব্য করলেন তিনি। বললেন, এই সরকারের আমলে কোনো দাবির জন্য আন্দোলন করতে হয় না। রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন কোন এলাকায় কি প্রয়োজন। চা বাগান এলাকার প্রসঙ্গ তুলে ধরে তিনি বললেন, পূর্বে বাগান এলাকায় কোনো স্কুল ছিল না। বিরোধীরা কেবল বাগান নিয়ে রাজনীতি করলেও বিজেপি করেছে উন্নয়ন নিয়ে, বললেন বিধায়ক। তিনি আরও বলেন, এটাই শুরুয়াত। আগামী দিন কয়েকের মধ্যে কৃষি বিশ্ববিদ্যালয়ের শিলান্যাস হবে বলে জানান। বক্তব্যের ফাঁকে বিধায়কের অনুরোধে উপস্থিত জনগণ দাঁড়িয়ে মুখ্যমন্ত্রীর নামে জয়ধ্বনি দেন। স্বাগত ভাষণ রাখেন সমজেলা আয়ুক্ত মিনার্ভা দেবী আরামবাম। এছাড়াও বক্তব্য রাখেন করিমগঞ্জের সাংসদ কৃপানাথ মাল্লা, ছিলেন জেলা শাসক প্রদীপ কুমার দ্বিবেদী, বিধায়ক বিজয় মালাকার, সিদ্দিক আহমেদ, বিজেপি শিলচর জেলা সভাপতি অ্যাসিস্ট্যান্ট কমিশনার রূপক মজুমদার, সহকারী আয়ুক্ত রংবামন টেরন, সার্কেল অফিসার বলিন বাবা বালারি, পাথারকান্দি এবং লোয়াইরপোয়ার খণ্ড উন্নয়ন আধিকারিক, শিশু উন্নয়ন প্রকল্প আধিকারিক শিক্ষাবিদ শ্যামাপদ দে, প্রাক্তন জেলা পরিষদ সদস্য আব্দুল হামিদ প্রমুখ। নির্ধারিত সময়ের 1.75 ঘণ্টা পর পাথারকান্দি পূর্ত বিভাগের পরিদর্শন বাংলোর পাশে নির্মিত সমজেলা কার্যালয়ের ফিতা কেটে আনুষ্ঠানিক উদ্বোধন করেন মন্ত্রী। অনিমেষ দেবের সঙ্গে news desk report, news Abikal.
আজি পাথাৰকান্দিত সমজিলাৰ কাৰ্যালয় উদ্বোধন হ'ল আৰু পাথাৰকান্দিবাসী ৰাইজৰ বহুদিনীয়া এটা দাবী আছিল যে পাথাৰকান্দিত ছাব ডিভিজন হ'ব লাগে। আজি সেই দাবীৰ ওপৰলৈকে গৈ আমাৰ মুখ্যমন্ত্ৰী মহোদয়ে ছাব ডিভিজন নহয়, কো ডিষ্ট্ৰিক্ট সম জিলা আজি ঘোষণা কৰিলে, উদ্বোধন কৰিলে। অকল ঘোষণাই নহয়, উদ্বোধন কৰিলে। আজিৰ পৰা পাথাৰকান্দিবাসীয়ে যোৱা 40 বছৰ আগত বিচৰা যিটো দাবী আছিল, তাকো অতিক্ৰম কৰি এখন সমজিলা পালে, ইকুইভেলেণ্ট ডিষ্ট্ৰিক্ট, আৰু য'ত জিলাৰ বেছিভাগ কামেই ইয়াত সমাধান হ'ব। সাধাৰণ মানুহ কোনো কামৰ কাৰণে বিশেষ বিশেষ কাম নাথাকিলে, বিশেষ কামৰ নাথাকিলে অন্ততঃ কোনোৱে জিলাৰ সদৰলৈকে যাব নালাগে, নিজৰ বিধানসভাৰ কাৰ্যালয়তে এই সমজিলাত কাম কৰিব পাৰিব। বিভিন্ন চাৰ্টিফিকেট লোৱাকে হওক, এনৰেগাৰ পৰা পঞ্চায়তৰ পৰা ব্লকলৈকে সকলো কাম MLA fund, MP ফাণ্ডৰ পৰা সকলো ইয়াতে চলিব। আৰু সেইকাৰণে এই সমজিলাই এই অঞ্চলৰ উন্নয়ন ক্ষিপ্ৰতৰ কৰিব, এই অঞ্চলৰ ৰাইজক প্ৰশাসন ব্যৱস্থাটোৰ লগত ওচৰ চপাই লৈ যাব। নিশ্চয়কৈ যেতিয়া এটা কাৰ্যালয় আহে, তাৰ লগে লগে অন্যান্য ইক' চিষ্টেমটো আহি যায়। তেতিয়া এই ইক' চিষ্টেমে নিশ্চয়কৈ এমপ্লয়মেণ্ট হওক, ডেভেলপমেণ্ট হওক, সকলোতে সহায় কৰে। চাওক, আমাৰ চৰকাৰৰ মন্ত্ৰীসভাৰ সম্প্ৰসাৰণ ইত্যাদি মুখ্যমন্ত্ৰীৰ এখতিয়াৰৰ কথা। তথাপিতো আমি যিমান দূৰ জানো, মই ভাবোঁ যে অহা উপ নিৰ্বাচনৰ পিছতে অসম মন্ত্ৰীসভাৰ যি সম্প্ৰসাৰণ, সেইটো হয়তো হ'ব আৰু মুখ্যমন্ত্ৰী মহোদয়ে এই ধৰণে বিভিন্ন সংবাদ মাধ্যমত কৈ ৰাখিছে।
আজ এক ঐতিহাসিক দিন পাথারকান্দির জন্য। সমজেলা অস্থায়ী কার্যালয়ের উদ্বোধন করেছেন মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া, কি বলবেন?
আজকে বিশেষ করে সবথেকে বেশি আনন্দের দিন এবং ঐতিহাসিক দিন, যে সত্যি কথা যে পাথারকান্দি মতো কনস্টিটিউয়েন্সি, আমরা এক পাশে ত্রিপুরা, এক পাশে মিজোরাম, আর বাম দিকে প্রায় 46 কিলোমিটার পাথারকান্দি বর্ডার এরিয়া। তার মধ্যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় যে পাথারকান্দি সমষ্টির নাগরিকদের জন্য যে সমজেলা উপহার দিয়েছেন, তাই সব থেকে বেশি কৃতজ্ঞতা, ধন্যবাদ এবং মুখ্যমন্ত্রী মহাশয়কে প্রণাম নিবেদন করছি। 1984-এ পাথারকান্দিতে সাব ডিভিশনের জন্য আন্দোলন করে এখানের মধ্যে একজন এডিসি নিহত হয়েছিলেন। দীর্ঘ 40 বছর পর বিনা আন্দোলনে মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় উপলব্ধি করতে পেরেছেন যে পাথারকান্দিতে ডেভেলপমেন্ট করতে হবে, ডেভেলপমেন্টের চরম শিখরে নিয়ে পৌঁছাতে হবে। তার জন্য আজকে সমজেলা উপহার দিয়েছেন। এই ঐতিহাসিক দিন, ঐতিহাসিক ক্ষণ আপনারা কিছু সময় আগে দেখতে পেরেছেন যে মাননীয় মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া মহাশয় এসে ওনার নিজের হাতে এই অফিস ওপেনিং করেছেন। তাই বিশেষ করে মুখ্যমন্ত্রী মহাশয়কে বহুত বহুত ধন্যবাদ এবং কৃতজ্ঞতা স্বীকার করব পাথারকান্দিবাসীর পক্ষ থেকে। পাথারকান্দি কনস্টিটিউয়েন্সি ডেভেলপমেন্টে মুখ্যমন্ত্রী মহাশয় সব সময় একটা সচেষ্ট ভূমিকা থাকে, সবসময় খবর নেন বা করিমগঞ্জ জেলার জন্য যে আরও কি করতে লাগবে, করিমগঞ্জ মিউনিসিপ্যালিটির জন্য কি করতে লাগবে। আপনারা শুনতে পাবেন কিছুদিনের মধ্যে পাথারকান্দিতে একটা সুন্দর মিউনিসিপ্যালিটি ডিক্লেয়ার হবে, পাথারকান্দিতে মিউনিসিপ্যালিটির কাজ শুরু হবে। পাথারকান্দি এগ্রিকালচার ইউনিভার্সিটির জন্য এগ্রিকালচার ডিপার্টমেন্ট থেকে মানুষ এসেছে, যাতে পাথারকান্দিতে এগ্রিকালচার ডিপার্টমেন্টে ইউনিভার্সিটির কাজ শুরু হয়, তার জন্য মাটি বরাদ্দ করার জন্য যে টিম এসেছিল, আমরা মাটি তিন জায়গায় দেখিয়েছি, যেটা ওনাদের ফ্রুটফুল হবে, যেটা ওনাদের জন্য বেটার হবে, সয়েল টেস্ট করে ওই এলাকায় এগ্রিকালচার ইউনিভার্সিটি হবে। এটাই আনন্দের কথা যে পাথারকান্দির এখন উন্নয়নের চরম শিখরে যাতে গিয়ে পৌঁছতে পারে। আজকের এই নবরাত্রির দিনে মা দুর্গার কাছে, মা কামাখ্যার কাছে এই প্রার্থনা করব যাতে সবার মঙ্গল হোক, মুখ্যমন্ত্রীকে আরও শক্তি দিন, যাতে মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় যাতে আসাম তথা সমগ্র ভারতবর্ষের উন্নয়নে যাতে সবসময় সচেষ্ট ভূমিকা থাকে, আরও শক্তি যাতে ওনারা মানে আরও শক্তি যাতে যোগায়, যাতে আরও বেশি কাজ করতে পারেন জনতার জন্য, এটাই প্রার্থনা থাকে।